হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও তোমাদের সাথে একটা পার্লার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে তোমাদের সাথে শেয়ার করব পার্লারে কিভাবে শুধু কান নয়, তোমরা এই মেশিনটা দিয়ে নাকেরও ফোড়াতে পারবে।
কানের ফোড়ানো হয়। প্রথমে আমি আয়ুরের যে
অ্যাস্ট্রিজেন্টটা রয়েছে সেটা যেখানে যেখানে আমি কানের ফোড়াবো একটু তুলোয় করে নিয়ে সেখানে আমি লাগিয়ে দিয়েছি।
পরে আমি যেথায় যেথায় পরাবো একটু মার্ক করে নিয়েছি। তারপরে এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটাতে কানের ভরে গানটা দিয়ে কিন্তু আমি কানেরটা ফোড়াবো।
এই
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভালো করে মেশিনটা সেট করে নেবে।
তারপরে ঠিক দেখতে পাচ্ছি এভাবে গানটা প্রেস করে দিয়ে পেছনের যে বোতামটা থাকে সেটা টেনে নিলে খুব সহজেই কানেরটা ফোড়ানো হয়ে যায়। একদম পেনলেস হয়, পেনলেস একেবারে হয় না যে বলবো,
পিঁপড়ে কামড়ালে ঠিক যেরকম টাইপের মনে হয় সেরকম টাইপের লাগে।
তো এরপর তোমরা যে প্যাচটা থেকে আস্তে করে একটু লাগিয়ে নিবে, খুব জোরে প্রেস করবে না।
এবারে তোমরা ক্লায়েন্টকে বলে দিবে যে ব্যথার ওষুধ খেয়ে নিতে।
আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি,
নারকেল তেল ব্যবহার করতে। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে কদিন থাকবে এই কানেরটা।
তিন থেকে চার দিন পরে এই কানেরটা খুলে নিতে পারে। তারপরে তোমরা সোনার রিং গলিয়ে নিতে পারো।
সেম
একই পদ্ধতিতে তোমরা কিন্তু নাকের ফোড়াতে পারো। এই ধরনের পার্লার রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাছাড়া তোমাদের কোনো যদি ডাউট থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।